আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফ্রি ফায়ারের সবচেয়ে আলোচিত বিষয় V Badge নিয়ে। অনেকে একে বলে V Badge, কিন্তু আসলে এটা কি? এটা খায় না মাথায় দেয়? এটা দিয়ে কি করা হয়, কিভাবেই বা পাওয়া যায় এটি, আর এর মাধ্যমে কি টাকা ইনকাম করা যায়, সব কিছু নিয়ে খোলাসা করে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, একটুও কাটাকুটি করবেন না, নইলে অনেক কিছুই মিস করবেন। তো চলুন শুরু করা যাক। যারা ফুল ভিডিও না দেখে চলে যাবে তারা কিন্তু অনেক বড় কিছু মিস করবে। তো প্রথমেই আমরা জেনে নিই V Badgeটা আসলে কি। V Badge হলো ফ্রি ফায়ারের ভেরিফিকেশন ব্যাজ, মানে গেরিনা নিজে থেকে যাদের নির্বাচন করে তাদের আইডির পাশে এটি দিয়ে থাকে। এটা কিন্তু সবাই পায় না, শুধু বড় কন্টেন্ট ক্রিয়েটর, স্পোর্টস প্লেয়ার আর ইনফ্লুয়েন্সাররাই এটি পেয়ে থাকে। এটা একটা সম্মানের প্রতীক, যেমন ফেসবুক বা ইউটিউবের ভেরিফাইড টিক থাকে। ঠিক এবার আসি সবচেয়ে বড় প্রশ্নে, কারা এই ব্যাজ পেতে পারে?
একই রকমের।
গেরিনা মূলত বেছে নেয় যারা ইউটিউব, ফেসবুক বা টিকটকে ফ্রি ফায়ার নিয়ে নিয়মিত ভিডিও বানায়, যাদের সাবস্ক্রাইবার বা ফলোয়ার সংখ্যা অনেক বড়। যেমন ইউটিউবে সাধারণত এক লক্ষর ওপরে সাবস্ক্রাইবার প্রয়োজন পড়ে, যাদের ভিউ, লাইক, কমেন্ট এবং সব কিছুই ভালো পরিমাণে থাকে, আর অবশ্যই যারা চিটিং বা হ্যাকিং করে না। তো বুঝতেই পারছো V Badge পাওয়া কতটা কষ্টসাধ্য। এই কারণেই সকল বড় বড় ইউটিউবার কাছে তোমরা V Badge দেখতে পাও। তোমার কি স্বপ্ন আছে তুমি V Badge পেতে চাও? প্লিজ কমেন্টে জানিয়ে যাও। তো এবার আসি কিভাবে V Badge পাওয়া যায়। V Badge পাওয়ার জন্য গেরিনা প্রতি বছর পার্টনার প্রোগ্রাম চালু করে, সেখানে আবেদন করতে হয়। আবেদন করার সময় তোমাকে তোমার চ্যানেলের লিঙ্ক, সাবস্ক্রাইবার সংখ্যা, ভিউয়ারশিপ সব কিছু জমা দিতে হয়। তো বুঝতেই পারছো কতটা সতর্ক থাকতে হবে। এরপর থেকেই শুরু হয় তোমার V Badge পাওয়ার প্রক্রিয়া। তারপর গেরিনা যাচাই করে দেখে তুমি এটি পাওয়ার যোগ্য কিনা। যোগ্য হলে কংগ্রাচুলেশন, তুমি পেয়ে যাবে V Badge. অনেকেই প্রশ্ন করো, ভাইয়া V Badge পেলে গেরিনা থেকে কি টাকা দেয়? না বন্ধু, একদমই না। গেরিনা সরাসরি কোনো টাকাই দেয় না। এই ধারণাটি তোমাদের পুরোপুরি ভুল। তো চলুন খোলসা করে দিই। V Badge আসলে নিজে কোনো টাকাই দেয় না, কিন্তু এর মাধ্যমে তুমি গেরিনার পার্টনার প্রোগ্রামে যুক্ত হতে পারো এবং একটু কায়দা খাটিয়ে অনেক টাকা ইনকাম করতে পারো। তো এই বিষয়ে আমি আরেকটা ভিডিও বানাবো কিনা তোমরা কমেন্টে জানিও।
তখন গেরেনা থেকে ফ্রিতে ডায়মন্ড পাবে, এক্সক্লুসিভ Item পাবে, গেম ইভেন্টের অ্যাক্সেস পাবে।
Unstoppable!
এছাড়াও বড় ইউটিউবাররা ইউটিউব অ্যাড, স্পন্সরশিপ এবং ব্র্যান্ড ডিল বা ফেসবুক, টিকটক লাইভ থেকেও অনেক টাকা ইনকাম করে থাকে। তাই V Badge হলো একটি ইনকামের দরজা খোলার চাবি। তাই সকল ইউটিউবারদের সবচেয়ে বড় স্বপ্ন V Badge পাওয়া। তো আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। এরপর যাব আমরা পরের বিষয়ে। তবে তার আগে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও তোমরা কি ভাবতে এই V Badge নিয়ে।
Rampage!
এবার আসি বাস্তব জীবনে ফ্রি ফায়ার ভি ব্যাচের কিছু উপকারিতা সম্পর্কে। এক, তোমার সম্মান অনেক বেড়ে যায়, লোকেরা তোমাদের Respect করে।
Killing spree!
আর অনেক কিছু আছে যা নিয়ে পরে আলোচনা হবে। তো বন্ধুরা, যদি তোমরা ফ্রি ফায়ার গেমকে ভালোবাসো, আজ থেকেই শুরু করে দাও কন্টেন্ট বানানো, সাবস্ক্রাইব বাড়াও, লাইভ করো, ভিডিও বানাও। একদিন আমরাও পেয়ে যেতে পারি সেই V Badge. তখন শুধু গেম খেললেই হবে না, বরং আমাদের ক্যারিয়ারও গড়বে। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখছো তাদের জন্য সুখবর, আমি তোমাদের জন্য এনেছি একটি বিশাল গিভওয়ে।
Killing spree!
তো গিফট নিতে হলে আমার এই ভিডিওতে চল্লিশ হাজার ভিউ হতে হবে। আর যদি চল্লিশ হাজার ভিউ হয়ে যায় তাহলে তোমাদের আমি দিচ্ছি একটি নয় দুটি উইকলি লাইট, একটি নয় কিন্তু দুটি উইকলি লাইট। যদি পেতে চাও ইউআইডি কমেন্ট করে যাবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও তুমি কি ভবিষ্যতে V Badge নিতে চাও কিনা। ধন্যবাদ সবাইকে, পরে দেখা হবে। খোদা হাফেজ।
Killing spree!